কি যে করবো, এই ঘরেরটার লাগে কারোর বাজে কোনো মজা নাই। এটা যা হরে কোন সময় আরি ফেলে মুখ টুক পাশে মাইরে দেহে আর কোনো ঠিক নেই। পোলাপান এখন আসলে ট্যান্ডল হয়ে গেছে, পোলাপানের বেমালা মুতে ধরছে। আহ, শান্তি। আহ রোদ বিনিয়ালে। এ বেড়া বেড়া, যাও কোথায়?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ- এদিকে রওনা হয়েছো কোথায়?
আচ্ছা, কলেজে দিকে যাইতেছিলাম, কলেজে ক্লাস আছে তো আজকে।
তা কলেজের দিকে যাইতে এসো? হোমে দাঁড়া, হোমে দাঁড়া। এই হাঙ্গো গ্রামে কি হইতে পারাও কি তোরা?
কি চাচা?
কি চাচা মানে হারা মানসে মোরদারে নালিশ দিতে আপনার বাইরে ওই ডহরে ওই ডহরে অমুক জায়গায় টাঙ্কি দিয়ে মা- মারো, টাঙ্কি টুঙ্কি মারো, এই সমস্ত কি শুনি
কি কন চাচা, এই গ্রামে আমি
না? তুমি তো দোয়া তুলসী পেতে হয়ে গেছো, তুমি তো একজন দোয়া তুলসী পেতে হয়ে গেছো, তোমার নামে কোনো নালিশ হবে না, কিছু হয় না। হাঙ্গো গ্রামের মানুষে মোরদারে নালিশ দিতে তোর ব্যাপারে, ব্যাপারটা কি? তুই কি সুস্থ থাকতে পারো না? তোর বাহের কি কওয়া লাগবে?
না না
তোর বাহের কি মোর নালিশ দেওয়া লাগবে কি না? হেইয়ে ক মরে ক।
আব্বার দ্বারা কর দরকার নাই বাবা।
কমন হর মুখি বেটা, তো তো তোরা তো ভালো হবি না, তোরা ভালো আর কোনো লক্ষণ নাই বেটা।
না, আমি আমার দ্বারা আমার দ্বারা যেটা কইছে না চাচা, আমার দ্বারা যেটা কইছে আব্বার দ্বারা কইেন না, হলে আব্বা তো আপনি জানেন আব্বা কি মানে মরে বাড়িতে মারিয়ে মোরে ঢাকা টাকা পাঠাই,
মই মই যে কইলে তোর বাপে যে তোরা ছাড়ছে,
মোরে ঢাকা টাকা পাই আর পাঠাই দে বাবা।
হেতে কোনো মাপ নাই।
আমি হ্যাঁ, আমি বোঝেন জানেন, আমি এটা তুই করেন।
আচ্ছা যা যা, মোর কানে জানো ফার্দার এরকমের কথা নাই।
আচ্ছা আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
যা যা, কোন দিকে যে যামু। তুস।
সকালবেলা ভেজাল লেখা কুজে একটা ভেজাল লাগাইয়ে গেল, ওদিকে আবার যা হল্লাম টল্লাম আবার হললে টললে নাকি কি যে করি সকালটা বেলা। ধর আমি যা করি সেন্টু তো লগে লইয়াই করি, সেন্টু আবার কাকুর দ্বারে কইলে টেলে নেই। আমি হেনদিন সেন্টু লইয়া গেলাম এক জায়গায় দেখা করতে, সেন্টু তো হেরমে পোলা দেখি না। দূর, কি যে করি আমার, দূর।
কাজ ফাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। না, রং ঠং সুন্দর আছে, এবার মিস্ত্রির বিলটা দেয়া যায়, বিলটা পরিশোধ করতে হইবে। দেই অফিস যাই আলোচনা করি করা যায়। এবার বিল একটু বাজাইয়ে বিমালাই রাখছি আর কদ্দুর গুরম। যাই অফিসে আস্তে আস্তে যাই আলোচনা করে কি করা যায়। হ্যাঁ চাচা আছেন ভালো?
এই এলা রাখছে বেটা, তোরা তো বড় মানুষ হয়ে গেছে, অন্তত খোঁজ পাওয়া যায় না।
কই যান, কই কই যান? এই আসি বাবা, একটু ব্যস্ত এইসব লইয়া বুঝলেন, একটু ঝামেলায় আছি।
এ কাজ কামে কি হরাইস কেডা? তুই হরাইস
হয় আসালাম, মুই আসালাম, কাজ বাজ হইছে মোটামুটি, এই দেখতে আইলাম যে কি দেখি করলে ঠরলে।
না? কাম তো হরাইছ বেটা, যেরকম কথা ছেলে আমরা যেরকম ভাবছিলাম এরকম কিন্তু হয় না।
না খারাপ হয়েছে কমনে, ওরা যে কাম কন্ট্রাক্টরে করলে পাবলিকের সই এমনি খারাপ দেখা যায়,
ওরে বেটা না, কাম তো তুই হরছ, তো লোকজন দিয়ে হরাইস।
এখন নিজে ধারে না থাকলে যা হয়।
এই যে কাম কাজ হরাইছো, ব্রিজের ওই যে নাট ফাট রইছে ভাই, না থাক, ও ও গেছে গেছে যাক। এখন মেইন কথা হইলো কি ভাই, তোমার নামে কিন্তু বেমালা নালিশ মালিশ কানে আয়
মন নামে আবার কি নালিশ শুনলেন না তো, নালিশ শোনার কাম তো করি না।
করোনাই বেটা, হেয়ার পরেও তো আর কেউ না জানো, মুই তো জানি যে অন্তপক্ষে মোর বাইর বইয়ের এরম কাজ করতে পারে না। মানে রে বুঝে রে কিটা বেডা, যে ধরনের আলাপ আলোচনা করে মানুষে খুব বাজে মন্তব্য করতে আছে। তুই বেডা যা করো একটু সাবধানে উস্করকে করবি।
আলোচনা তো
একটু কই গেলাম মুরব্বী মানুষ, আমি যা কই মাথায় রাখিস।
আলোচনা তো বাইরে, এটা তো কথা না কাকু, আলোচনা যা করে এত বাইর করতে পারি। এখন যাইবেন কই বাজারে?
হয় একটু বাজারের দিকে যাবো, খেয়াল রাখিস, খেয়াল রাখিস একটু।
আচ্ছা যান তাই, আমনে বাজারে। আচ্ছা আচ্ছা। আলার ফালার আচ্ছা আসলে হনে নাকি আলাপালা বুড়া না হইলে এলাপালার তো একটা সাথ দিতাম, এখন বাজে বয়সে বড় কি করবো, যাই হোক দেখবো মনে।
কতদিন হয়ে গেছে কোনো একটা কাউর বাজাইতে পারি নিয়ে। আমার আবার একটা ভীষণ সমস্যা, পোলাপানের ভিতর কাউর না বাজাইতে পারলে মোর ভালোই লাগে না। কারে যে এই কাউরটা লাগামু, এবার বউ কি জানে হরো কি?
সালাম আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালো বেটা, তোরা তো ভালো থাক দিবি না মোরে।
কি হইছে?
কি হয়েছে মানে এই যে কাম কাজ গুলো যে করকে বেড়াও সারা গ্রামে, হাঙ্গু গ্রামের মধ্যে যে তোর তো অনেক মাঝে মাঝে ভাইপো কইতেও শরম লাগে, কি কমু, তারপর না কইয়ে পারি না। কাজ কাম গুলো যে করো মানুষ, আর মোরাও তো করছি, দুষ্টামি ফেজলিম করছি না মোরা, ছোট থাকতে মোরাও তো করছি। এখন তোরা যেগুলো হরো এগুলো তো আসলে নারকেলের জায়গায় জায়গায় মনে কর তোর লাইটেন লাগে না হিল ছিলানো লাগে।